কেন আমি তোমার
হয়তো লক্ষ লক্ষ, তাদের হয়তো লক্ষ লক্ষ।
সঙ্গে আমি সব যুক্ত করছি আজকে। এই যে ডেইলি নিউজ, উনি বলছেন যে প্রথম কলকাতা কি জামাতের ভারতীয় শাখা? আচ্ছা, আরেকজন লিখেছেন যে হেম্মা লিখেছেন দুই বাটপার। ঠিকই বলেছেন, কারণ আপনাদের সঙ্গে মতের মিল নেই দেখে।
প্রিয় দর্শক, প্রথম কলকাতার দুজন সাংবাদিককে যারা বাটপার অথবা জামাতের প্রতিনিধি বানিয়ে দিয়েছেন তাদের বলছি, আগে মানুষ হন, তারপরে অন্যের সমালোচনা করুন। অমানুষের মতো যাকে পাবেন তাকেই আপনি জামাতের প্রতিনিধি বানাবেন, বাটপার বলবেন, এটা কোন ধরনের আচরণ? সাংবাদিকরা ঘটনাভিত্তিক বিশ্লেষণ করলেই তাদের দলীয় প্রতিনিধি বলে দেওয়া ঠিক নয়। তারা তথ্য প্রমাণ আর মাঠের বাস্তবতা নিয়ে কাজ করে, কিন্তু অভিযোগকারীরা শুধু নিজের ধারণা আর পছন্দ অপছন্দ দিয়েই বিচার করে, এটাই আসল পার্থক্য। চলুন সেই যে প্রথম কলকাতার দুজন সাংবাদিককে যে বাটপার বলেছেন, চলুন সেই ঘটনাটা দেখে আসি।
স্বাভাবিক কারণেই ব্যক্তিটি যখন শেখ হাসিনা, যিনি এই মুহূর্তে ভারতে আশ্রিত রয়েছেন এবং গত 14 মাস ধরে ভারত এবং বাংলাদেশের সম্পর্কের এই দড়ি টানাটানি চলছে, উত্থান পতনের মধ্যে আজকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের এই চূড়ান্ত রায়ের পর দুই দেশের সম্পর্ক অবশ্যই কোন দিকে যাবে, বাংলাদেশ কিভাবে।
আমি আমি এখানে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এইটা আমাদের যে এই প্রথম কলকাতা বা ভারতের কেন, গোটা বিশ্বের বহু ডিজিটাল মিডিয়া বিভিন্ন প্রেক্ষিতে বিভিন্ন প্রসঙ্গে কাজ করে। আমরা প্রথম কলকাতা প্রথম থেকেই বলে এসেছিলাম যেটা মানুষের অধিকার রক্ষার কথা বলে বাংলাদেশের এবং ভারতের, এবং দুদেশের সম্পর্ক নিয়ে আমরা কথা বলি। আমাদের এই কথা বলা, আমাদের যে আমরা যে পক্ষ নিয়ে কথা বলেছি এতদিন ধরে, পক্ষ মানে কি? পক্ষটা হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের বক্তব্য, বাংলাদেশের মানুষ কি চাইছে সেটা নিয়ে আমরা কথা বলেছি। সেই জন্যে আমাদের এই বিষয়টি অনেক মানুষের পছন্দ হয়েছে। আমরা কিন্তু ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিতে এই কথা বলিনি, বারবার বলেছি। অনেকে হয়তো হাসিনার পক্ষে কথা বলেছেন, তাদের হয়তো লক্ষ লক্ষ, তাদের হয়তো লক্ষ লক্ষ।
না না, কেন আমি আমি তোমার সঙ্গে আমি সব যুক্ত করছি আজকে। এই যে ডেইলি নিউজ, উনি বলছেন যে প্রথম কলকাতা কি জামাতের ভারতীয় শাখা? আচ্ছা, আরেকজন লিখেছেন যে হেম্মা লিখেছেন দুই বাটপার। ঠিকই বলেছেন, কারণ আপনাদের সঙ্গে মতের মিল নেই দেখে আমরা বাটপার বা জামাতের ভারতীয় সংগঠন। পৃথিবীতে কোনো ধর্মভিত্তিক রাজনীতি কি বেআইনি? সারা পৃথিবীতে সবাই তো একজন হিন্দু ধর্মীয় রাজনীতি, যারা হিন্দু ধর্মকে সামনে রেখে রাজনীতি করে, কেউ মুসলিম ধর্মকে সামনে রেখে রাজনীতি করে, তাদের আইডিওলজি, তাদের নিজস্ব ধর্ম, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, দোষের কোথায় আছে? আর দুই বাটপার, অবশ্যই দুই বাটপার এই কারণেই যে আপনাদের আজকে যে কৃতকর্মের ফল প্রায়শ্চিত্ত হচ্ছে, এবং শুধু প্রায়শ্চিত্ত আইনি সাজা হয়েছে, এটার বাস্তবায়নের ক্ষেত্রেও দেখতে হবে এই আইনি ভিত্তি এর বাস্তবায়নের ক্ষেত্রে কি হয় সে বিষয়ে দেখতে হবে। এবং আমাদের কাছে পরিষ্কার যে কৃতকর্মের ফল সবাইকেই ভোগ করতে হবে, সেটা আপনি হন, আমি হই, কিংবা সর্বোচ্চ পর্যায়ে থাকা কোট আনকোট স্বৈরাচারী বলে যাকে দাবি করা হয় সেই শেখ হাসিনা হন, কেউ নিস্তার নেই। পাপ করলে পাপের প্রায়শ্চিত্ত পেতেই হবে। যদি আমরা কোথাও পাপ করে থাকি, আমরাও পাপের প্রায়শ্চিত্ত পাবো।
না, আমি যেটা বলতে চাইছিলাম যে বাংলাদেশের মানুষের বিক্ষোভটা, ক্ষোভটা, গণজাগরণটা, আন্দোলনটা বাংলাদেশের মানুষের অধিকারের কথা বাংলাদেশের মানুষই বলেছে। বাংলাদেশের মানুষের যে কান্না, যে রক্ত, যে প্রাণ যাওয়া, সেটা যে হত্যা হয়েছে, সেটা সেদেশের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কিন্তু প্রমাণ করেছে। আমাদের যে গত 14 মাস ধরে আমরা চিৎকার করেছি যে মানুষের অধিকার লঙ্ঘিত হচ্ছে, সেটা কিন্তু আজ কোর্টে প্রমাণিত হলো। আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম কলকাতার পর্দায় প্রমাণিত হলো না।
একেবারে তাই, একেবারেই তাই। বাংলাদেশের মানুষের রায় কি হলো সেটা বাংলাদেশের মানুষের রায়ই প্রমাণিত হয়েছে। এটা আমরা বলছি দেখে
আমাদের বাটপার বলতেই পারেন, আমাদের বাটপার বলতেই পারেন, দেশটার নাম ভারতবর্ষ, ধর্মনিরপেক্ষ দেশ। আমাদের দেশে বাবরি মসজিদ ভাঙলে মানুষ রাস্তায় নামে, আজও নামে। আমাদের দেশে ওয়াসুদ্দিন ওয়াইসিসি, আমাদের দেশের ধর্মীয় মুসলিম নেতারা যে সম্মান পান, যে লড়াই করেন, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যে কথা বলেন, সংসদে যে চিৎকার হয়, সেটা ভারতবর্ষের মাটিতেই হয়।
সম্ভব।
ভারতবর্ষের কোনো বিরোধী নেতাকে অন্য দেশে পালিয়ে থাকতে হয় না।